সকালে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এইদিকে আটা মেখে রেখে দিয়েছি, রুটি বানাবো। আলু ভাজা হয়ে গেছে, এই যে রুটি। আর চলো দেখি বাবান কি করছে। দেখো অন্ধকার, বাবান ঘুমাচ্ছে। এখন কটা বাজে? এখন বাজে সাড়ে নটা। দরজা দেওয়া সব আমার ঘরে, দরজা দিয়ে রাখি, নাহলে না মশা ঢুকে ঘরে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে বুধবার, আর উঠেছি অনেক সকালবেলা। উঠে অনেক সকাল বলতে কি, আমার কাছে অনেক সকাল, আটটার সময় উঠেছি। উঠে রুটি করলাম, আলু ভাজলাম। কাজল বললো রুটি আলু ভাজা করতে, তো ওটাই করেছি। করে আর এই যে গুচ্ছের বাসন, এক রাশ বাসন হয়েছিল। একটু বসি বাবা, এত মশা না। এবার বাসনগুলো মাজলাম, দেখেছো কত বাসন। আর এই কটা দিন আমাকে রান্না বান্না করতে হবে, কারণ আমার দিদির শ্বশুর মারা গেছে, আমার দিদি তো অসুস্থ। এবার দিদির বাড়িটা মানে ওই দিকটা আমার মাকেই সামলাতে হবে, তো সে কারণে রান্না বান্না মা তো করতে পারবে না, ছুটোছুটি করতে হচ্ছে, ওই বাড়ি সময় কাটাতে হচ্ছে মাকে। আমার দিদি একদমই অসুস্থ, মানে শ্বশুর মারা গেছে, যে আসুস পালতে হয় সেটাও ও পারবে না, ওর অবস্থা এখন এরকম। তো ওই দিকটা মাকে পুরো সামলাতে হচ্ছে। আমার দিদিরও প্রচণ্ড শরীর খারাপ, ও পুরো বিছনাতেই শুয়ে আছে, মানে হাঁটাচলাও করতে পারছে না এখন, ওর ওরও অবস্থা এরকম। আর ও না কিছু কি বলবো, বলি না নার্ভের প্রবলেম, ও না সেরকম কাউকে চেনে না কিছু, মাথাটা পুরোটাই খারাপ। মাঝে মানে সুস্থ হয়, আবার ওষুধ তো এক টানা ওকে খাওয়ানো হয়, আর দুটো তিন চার বছর হয়ে গেল ওষুধ একভাবে খাওয়ানো হয়। এখন নাকি রিসেন্ট মা বলছে ওষুধটা ওর মানে কাজে আসছে না, মানে ঘর থেকে বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, মাথার কোনো ঠিক নেই আর কি। সে যাই হোক, এবার মাকে তো ওই দিকটা দেখতে হবে, ওই কারণে ভাবলাম কটা দিন আমি রান্না করি, এদিকে রান্নাটা আমি করলে তাহলে মায়ের সুবিধা হবে। তো আমি ওই বাড়ি গিয়ে গিয়ে রান্না করাটা না খুব মানে অসুবিধা হয়ে যাচ্ছে, ঘরের কাজকর্ম সেরে আবার রান্না করা। আর আমার গলায় না কী হয়েছে জানো তো, বোঝা যাচ্ছে না, সে ছুলি ছুলি মতো হয়েছে, এগুলো কি মানে চুলকে যাচ্ছে।
ছোপ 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 মতো হয়েছে কি, এই যে বোঝা যাচ্ছে, এই দেখো ছোপ ছোপ মতো কি হয়েছে যেন গলায় গলায় পিঠে, এগুলো বুঝতে পারছি না কী কারণে হলো। যাই হোক, এবার ওই বাড়িতে গতকালের মাছ ছিল, মাছটা রাত্রিবেলায় দিয়ে গেছে মা, মা দেয়নি মানে আমার দাদা এসে দিয়ে গেছে। ওই মাছ করব, ট্যাংরা মাছ। এই দেখো দেখাচ্ছি, এই যে ট্যাংরা মাছ, ওই ট্যাংরা মাছ করবো আর দেখি কি করা যায়। আমার ঘরে তো আর বাজারঘাট থাকে না, হট করে হট করে যেহেতু হয়েছে, ওই বাড়ির থেকেই সব আনা হয়েছে। মা কালকে রাত্রিবেলা আলু পেঁয়াজ, তারপরে হচ্ছে ওই রাত্রিবেলা আমি কোথায় দিয়ে পাবো ওই পেঁয়াজ লঙ্কা এই মাছ, টুকিটাকি আবার সকালবেলা কাজলের হাতে আবার কিছু পাঠিয়ে দিল, বললো কটা, আমি তো আর বাজারঘাট করতে পারবো না, মা আর বাজারঘাট করতেও দেবে না। মা বললো আমি ফাঁকে ফাঁকে গিয়ে বাজারটা করে করে আনবো, করে এনে তোকে দিয়ে আসবো, তুই ওই বাড়িতেও থাকবে কিছুটা, এই বাড়িতেও থাকবে, তাহলে সুবিধা হবে, কারণ সকালে টিফিন টিফিনটা ওই বাড়িতে মা করতে পারবে। আর রান্নাটা তো মেন বলো দুপুরে, এবার রান্নাটা আমি করলে অনেকটাই সুবিধা হবে। তো চলো অনেক বক বক করছি, এখন কটা বাজে জানো? আমি কাজল খেয়ে চলে গেল, যাওয়ার পরে আমি কিছুক্ষণ শুয়েছিলাম, কেন জানি না আমার মাথাটা ঘুরাচ্ছিল, মানে মাথা ঘুরাচ্ছিলো বলে আমি কিছুক্ষণ শুয়েছিলাম। শুয়ে থেকে উঠেই এখন বাসনটা মাজলাম। পৌনে দাঁড়াও কটা বাজে দেখি, এগারোটা বাজে এখন। কাজল খেয়ে গেছে তখন কটা বাজে, সাড়ে নটা না পৌনে দশটা ওরকম দিকে সময় খেয়ে গেছে। চা বানিয়েছিলাম, লিকার চা, আলু রুটি আলু ভাজা খেয়ে বেরিয়েছে। আমি এখন এই ভাতটা বসাই, এগারোটার দিকে তো দুবেলার ভাতই করে রাখবো একবারে। ভাতটা আমি মা বললো বাড়িতে করে নেবে, কারণ ভাতটা টেনে নিয়ে যাওয়া অসম্ভব, তরকারিটা তো অসুবিধা, ওই কারণে মা বললো ভাতটা করে নেবে। কি হয়েছে আমার গলায় বুঝতে পারছি না। তো চলো রান্নাটা করে নিই, আমার মাথাটা এত ঘুরছিল কি বলবো। আমি কিছুক্ষণ শুয়ে থেকে তারপরে উঠে বলছি না করে নি, রান্না আছে যখন করতেই হবে। আর দেখি যদি শরীরটা রান্নার পর যদি শরীরটা একটু ভালো লাগে তবেই কাঁচা ধোয়া করবো, নাহলে করবো না। আমিও তো বারো মাস এই সমস্ত দিক দিয়ে ভুগি, লো প্রেশার তো আমার, এই কারণে। তো চলো রাখি, করি না করি দেখাচ্ছি। এই হাঁড়িটা ছিল গতকাল রাত্রিবেলা, ওই যে বেলা হয়েছিল কালকে ভাত করতে, বুঝেছো? এবার কাজল তো ওই বাড়িতে ভাত এনেছিলাম, খেয়ে নিয়েছিল, বাবানের আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, আর এবার ওর রেট দেরি হয়ে গেছে বলে ও আর খায়নি, না খেয়ে পড়তে চলে গেছে। আমারও আর খাওয়া হয়নি, আমিও খাইনি। তো হাঁড়িটা ছিল ওই বাড়িতে, হাঁড়ি শুদ্ধই মাকে দিয়ে ভাত পাঠিয়েছিলাম, কারণ অনেকটা ভাত ছিল তো না, আমরা কেউ খাইনি যেহেতু। মা ওই ভাতটাকে আবার গাজর টাজর মানে সব রকম দিয়ে ফ্রাইড রাইস করে দিয়েছিল। তো হাঁড়িটা আনতে পাঠিয়েছিলাম, হাঁড়ি আনতে গিয়ে মায়ের কাণ্ড দেখতে, শাকটাকেও কেটে পাঠিয়ে দিয়েছে, শাক কেটে পাঠিয়ে দিয়েছে, একটা বেগুন পাঠিয়ে দিয়েছে, আর এদিকে তেলের প্যাকেটও পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে। তো ট্যাংরা মাছ তো ভাবছি আলু দিয়ে আর বেগুন দিয়ে করবো ট্যাংরা মাছটা, আর এদিকে শাকটা করবো পেঁয়াজ রসুন দিয়ে। এটা বোধহয়, এটা মনে হয় কলমি শাক, কলমি শাকই মা বেশিরভাগ আনে, কারণ আমরা কলমি শাকটা ভালো খাই।
চলো সবজি কাটা হয়ে গেছে, এই যে আলু আর বেগুন, আর এদিকে মাছটা, আর ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছি ওই পাশে। দেখা যাচ্ছে আমাদের কোথায় ভাত, কোথায়? এই দেখো ভাত উপর দিয়েছি, আর তেলের প্যাকেটটা ছিঁড়েছি, একটু এক্সট্রা আছে, ওটাই আর কি। তেল গরম হয়ে গেছে। আমার আবার মাছটাই করতে না ভয় লাগে, গায়ে যদি ফোটে। আমি রান্না করতে হলে ছ্যাঁকা ছুকা খেয়ে যায়। লবণ দিয়ে দিই। ট্যাংরা মাছ ফাটে কি না কে জানে, মনে হয় ফাটে ট্যাংরা মাছ, আমার তো জানাও নেই। হ্যাঁ ফাটে। ঢেলে দিয়ে না ঢাকা দিয়ে দেবো। ছোট্ট জায়গা না, প্রবলেম হয়ে যায়। আর এদিকে মশলা করে রেখেছি, তেল তো গরম হয়ে গেছে। বাবা, এই যে জিরে আদা, ভয় লাগছে আমার এবার জানো তো, কমিয়ে দিই। মা গো, কি করবো? ও বাবা, ও মাছগুলো ফাটে। আরে এই মাছগুলো ফাটে না, আমি ভয় পেয়ে গেছি। হ্যাঁ বাবা ফাটে রে ভাই, রান্না করতে গেলে দেখি তেল ছোটে।
এখানটা পুড়ে গেছে। তেল ছেটা গুড়ি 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 তেল ছেটা সব কি জ্বলছে। চলো এই যে রান্না হয়ে গেছে, ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে, আর এদিকে তো শাক। এবার এই রান্নাঘরটা গুছিয়ে নিই। এই দেখো, এই যে সব গুছিয়ে নিই, বাসন আছে, রান্নাঘর পুরো গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে নিই। এখন বাজে কটা? একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার বাবা না এখনও ঘুমাচ্ছে, উঠলো এইমাত্র। বাবান তাকাও, ছুঙ্কু পাখি, ছুঙ্কু পাখি তাকাবে না? আচ্ছা ঠিক আছে। এই যে একটা বাজে, এখনো বিছনা তুলিনি। এ না ওঠা অবধি বিছনা কী করে তুলি বলো তো? চলো এই সব কাজ বাজ সেরে তারপর তোমাদের সামনে আসছি। আমরা আছি এখন হসপিটালে।
দিদি হঠাৎ করেই অসুস্থ হয়ে যায়। দিদি চার দিন ধরে খাওয়া দাওয়া করে না, শ্বশুর মারা যাওয়ার পর থেকে মানে একদমই খাওয়ানো যায় না। আজকে দুপুরবেলা হঠাৎ করেই মুখ থেকে গ্যাজা ফ্যাজা বেরিয়ে গেছিলো, খাওয়া দাওয়া করেনি। এবার ওকে তো সাইকিয়াট্রিস্ট দেখানো হয়, ও যে ওষুধ মানে ওষুধ যাবতীয় রিপোর্ট সব কিছু নিয়ে আমরা হসপিটালে এসেছিলাম। হসপিটালে আসার পরে বললো ওকে যে ডাক্তার দেখানো হয় সেই ডাক্তার আজকে নেই, সেই ডাক্তার তো বৃহস্পতিবার দেখানো হয়, তো বৃহস্পতিবার দিনকে আবার আনতে বললো। সে এখানে মা তো নিয়ে ও এমন কি বস, আমরা যখন ওকে নিয়ে এসেছি পাঁচ ছজন মিলে স্ট্রেচারে করে তুলে নিয়ে আসতে হয়েছে, মানে ও নিজে চোখ বন্ধ করাই ছিল। মা সকালেও দেখে এসে চোখ ওর খোলা ছিল, কিন্তু কিছু খাওয়ানো যাচ্ছে না কদিন ধরে। তারপরে যাই হোক মা তো বললো, কান্নাকাটি মা করছিল। তারপর আমরা সব গেলাম, আমি কাজল আমরা পাঁচজন এসেছি এখানে। আসার পরে দিদিকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছি, নিয়ে এসে আস্তে আস্তে দেখলাম তাকালো, কিছুটা তাকালো, তাকানোর পরে তারপরে কথা মানে বসতেও পারছে না, পেছন দিক দিয়ে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। তো এমার্জেন্সিতে নিয়ে গেছি, নিয়ে গিয়ে বললো যে ওর ট্রিটমেন্ট এখানে হবে না, আপনারা এই দুদিন মানে আজকে তো কী বার, বুধবার, আজকে বুধবার, আজকে বুধবার বোধ হয়, বৃহস্পতিবার দিন দিদির ডাক্তার বললো আজকের দিনটা কোনো রকমে রাখুন, বৃহস্পতিবার দিন ওর ডাক্তার বৃহস্পতিবার দিনকেই দেখবে। তো এখানে আসানোর পরে আমরা সবাই মিলে কোনো রকমে ওই একটুখানি জুস খাওয়ালাম। তো জুস খাওয়ানোর পর এখন তাকিয়ে আছে। তা এখন আবার গাড়ি বুক করেছে, এখন আবার গাড়ি আসবে, আসলে তারপর আমরা আবার বাড়ি যাব। সেই দুপুরবেলা বলেছিলাম রান্না বান্না করেছি, করে মানে মা কান্নাকাটি করছে ফোন করে, এই অবস্থা, মানে মুখ দিয়ে ফেনা ফেনা গ্যাজা গ্যাজা মতন বেরিয়ে গেছিলো, তাকাচ্ছিল না, ওর মেয়ে সব কান্নাকাটি লেগে গেছিলো। তারপরে তো আমরা গাড়ি টাড়ি বুক করে এখানে এসে ছুটোছুটি এই সেই করতে করতে এখন প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। এখন গাড়ি বুক করেছে, আবার আমরা গাড়ি করে বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। শরীর আমার ছাড়ো, বাড়ি গিয়ে কথা হচ্ছে, আর ভালো লাগছে না। এখন দিদি একটু বসতে পারছে, এখন তাকিয়েছে, ওকে দেখাচ্ছি না কারণ ওকে এখন আমি চাইছি না ওকে দেখাতে, একটু ভালো হোক অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো খেতে বসেছি।
এই বাসটা ঢাকা যাচ্ছে, ঢাকা।
হ্যাঁ
আগের আগের বাসটা।
হ্যাঁ, এই পার ওই পার।
এই যে মা,
এই পার ওই পার।
ধর্মতলা থেকে না?
হ্যাঁ,
তো আমরা বাড়ি যাচ্ছি। ঠিক করে কবে থেকে ভিডিও ছাড়তে পারছি না, ভিডিও দেয়া হয় না।
এটা বাংলাদেশ যাচ্ছে বাসটা।
দিদি এখন
হ্যাঁ,
এই ভালো তো তাহলে,
বাবা,
কলকাতা ঢাকা।
আমরা যদি মনে করি যেতে পারবো না তো পাসপোর্ট লাগবে।
হ্যাঁ, পাসপোর্ট লাগবে,
এখন দিদি মোটামুটি ঠিক আছে।
বিনা পাসপোর্টে যেতে পারবেন না।
ওকে বাড়ি গিয়ে ভালো করে যেভাবে হোক ধরে বেঁধে
পাসপোর্ট লাগবে।
এরা তুলবেও না বিনা পাসপোর্টে।
খাওয়াবো। হ্যাঁ একটুখানি খাইয়েছিলাম, খাওয়ার পরে একটু তাকিয়েছে।
পাসপোর্ট লাগবে।
হ্যাঁ, বিনা পাসপোর্টে তুলে না তো।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তোমাদের বাড়ি কোথায়?
আমার তো এই পাশে।